আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। হঠাৎ করে মনে পড়ে গেল সেই ফিলিস্তিনের কথা, যেই ফিলিস্তিনের আল আকসা মসজিদ আছে, পবিত্রতম বিশ্বের মধ্যে থাকা পবিত্রতম একটা মসজিদ। মসজিদটার নাম হলো আল আকসা। এই আল আকসা মসজিদ এমন একটা মসজিদ, যে মসজিদটাকে যেই শহরের মধ্যে আছে, যেই দেশের মধ্যে আছে, সেই দেশটার নাম হলো ফিলিস্তিন। এবং ফিলিস্তিনের একটা শহর আছে, সেই শহরটার নাম হলো গাজা। এই গাজায় এত পরিমাণে গণহত্যা হচ্ছে, এত পরিমাণে গণহত্যা হচ্ছে যে এখানে অ্যাটম বম এমনভাবে অ্যাটাক করা হয়েছে ইসরায়েলি প্রাইম মিনিস্টারের অর্ডারে। তো সেখানে গাজার যে মুসলমানরা, তারা এমনভাবে আতঙ্কিত হয়েছে, এমনভাবে হত্যা করা হয়েছে, তাদেরকে নির্মমভাবে হত্যা করা হচ্ছে এবং শিশুদেরকে হত্যা করা হচ্ছে, নারীদেরকে হত্যা করা হচ্ছে, এমনভাবে গণহত্যা করা হচ্ছে যা বিশ্বের মানুষ সব তাকিয়ে দেখছে। হে মুসলমান, জেগে উঠো, আমাদেরকে এক হতে হবে। আমরা যদি এক না হই, আমাদেরকে কিয়ামতের দিন আমাকে আপনাকে সবাইকে কিন্তু জবাব দিতে হবে সে আল্লাহ তাআলার কাছে। এর জন্য আমাদেরকে এক হতে হবে, এক হন। এবং ফিলিস্তিনের ব্যাপারে আমাদেরকে সেই ইসরায়েল দেশটাকে আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র হুঙ্কার জানাই এবং তাদেরকে কঠোর জবাব দিতে চাই যে তোমরা আজকে ফিলিস্তিনের মাটির মানুষকে তোমরা হত্যা করছো না, তোমরা বরং যে মানব জাতিকে হত্যা করছো, তোমরা মুসলমানের উপরে আঘাত এনেছো, আল্লাহ তাআলা তোমাদেরকে ছাড় দিবে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় নাই, কখনো না কখনো তোমাদেরকে ধরবে। এবং ফিলিস্তিন এমন একটা মসজিদ, এটা বিশ্বের মধ্যে অন্যতম একটা পবিত্রতম মসজিদ, যে মসজিদটার নাম হলো আল আকসা। এই মসজিদে যদি কেউ এক রাকাত নামাজ আদায় করে, তাহলে সেখানে তাকে সওয়াব দেওয়া হবে প্রায় এক রাকাত নামাজে প্রায় 500 রাকাতের সমান নেকি দেওয়া হবে। আল্লাহু আকবার। এর জন্য আমাদেরকে ফিলিস্তিন সম্পর্কে সতর্কতা হতে হবে এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকল মুসলমানকে আমাদেরকে এক হওয়ার তৌফিক দান করে। আমরা দেখব না যে কে হানাফি, কে বেরেলভি, কে খ্রিস্টান, কে হানাফি, কে বেরেলভি, কে মুসলিম, কে আহলে হাদিস, কে সুন্নি, হ্যাঁ, কে সাফি, এটা আমরা দেখব না। আমরা শুধু দেখবো আমরা সবাই মুসলমান। এর জন্য সবাইকে এক হতে হবে। আসসালামু আলাইকুম।